সঙ্গে সঙ্গে আমার যে ভীষণ ঘুম পাচ্ছে, যাই যাই আমি ভালো করে একটু গিয়ে বিশ্রাম করি। আমার কেন মাথা ঘুরছে? আমার কেন গলা শুকিয়ে যাচ্ছে? মা, মা গো, তুমি কোথায় মা? আমি আর সহ্য করতে পারছি না। মা গো, তুমি আমায় রক্ষা করো মা, তুমি আমায় রক্ষা করো মা।
তাই তো, ছোটকে তো অনেকক্ষণ সাথ দিয়েছি, এখন যাই ছোট কি করে, এতক্ষণ বুঝি মরে কাঠ হয়ে গেছে। ও দিদি, তুমি এসেছো?
মেজো মনে হয় শেষ হয়ে গেছে।
চলো দিদি, গাছ ফল খেয়ে মরে গেছে।
ওই আমায় কি ভয় করছে?
দেখ, ও তোমার আবার ভয়, ভূতের ভয়।
আবার ভূতের ভয় করছে।
ঠিক আছে, তুমি চুপি চুপি করে এসো, চুপি চুপি করে এসো।
ও তো ভূত হয়ে গেছে। রাম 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 রাম।
দিদি একেবারে মরে কাঠ,
আমি একটু ছুঁয়ে দেখবো।
বিশ্বাস হচ্ছে না, একবার লাড়িয়ে দেখো,
আরে ও ছোট বিমলা, বিমলা ওই একদম শেষ হয়ে গেছে।
মরে গেছে। মরা মানুষের সাড়া নেই, সাড়া করে।
মরা মানুষ কোনোদিন সাড়া দেয়?
তোমার বিষটা খুব কাজে লেগেছে। ও দিদি, আমার একটু সন্দেহ লাগছে, মানুষ ঝটকি ঝটকি মরলে তো এলো ফেলো ভাবে মরবে।
কাজে লাগবে না মানে? দেখ তাহলে। হ্যাঁ,
এই দেখো গচ্ছি দিয়ে শুয়ে আছে,
একবার তুই একবার ডেকে দেখ দেখি।
একবার দেখে দেখো।
হ্যাঁ দেখ।
দেখ বিমলি, এই বিমলি, মারে উঠে পড় বাবা রে, উঠে পড়।
আরে কি
ছোট বোন,
বর্দি ভাই, কেন আমার অসময় ঘুমটা ভাঙালে বলো তো? আমার ভীষণ ঘুম পেয়েছিল।
আরে তোর যদি ঘুম পেয়েছিল তুই খাট পলঙ্গে ঘুমাতে যাবি, এখানে মাটির উপরে শুয়ে আছিস।
সত্যি বর্দি ভাই, মেজদি ভাই, এত সুন্দর স্বাদের আয়োজন করেছ, সেই স্বাদ খাবার সঙ্গে সঙ্গে আমি আর বাড়ির মাঝে যেতে পারলাম না, তা আমি এই ধুলোর মধ্যে আমি শুয়ে পড়লাম।
ঠিক আছে, তুই যা বাড়ির মধ্যে খাট পলঙ্গে ঘুমাতে।
বেশ, আমার শরীরটা না একদম ভালো যাচ্ছে না, আমি একটু গিয়ে বিশ্রাম করি।
তাই তুই বিশ্রাম করছে মেজো?
বেশ।
দিদি, কোথায় তোমার তাজা বিষ? বলি কোথায় তোমার তাজা বিষ?
কি আরে কি ব্যাপার হলো বলতো?
বিষ খেয়ে মরলো না কেন?
তাহলে কি বেটে ভাই আমাকে ঠকিয়ে দিল নাকি?
ঠকাবে, টাকা দিয়েছিলে,
না তো।
এই জন্য বিষের কাজ হয় না।
তাই
দিদি, এ কাজে তো ফেল, একটা কিছু উপায় বলো তো। বলো দিদি, কি উপায় রয়েছে, কি উপায় রয়েছে?
ওই বলি শোন, ওর যখন পেটে ওই বাচ্চা প্রসব হবে না, ওই ধাত্রীকে পরামর্শ করে ওর ওই ছেলেকে ওই উত্তর দিকের জলে ফেলে দে।
কি? ঠিক বলেছ। ওর যখন প্রসব যন্ত্রণা হবে, ধাত্রীর সঙ্গে যুক্তি করে গাছ ফলকে না, ওর ফলটাকে ওই উত্তর দিকে ফেলে দেব, আর চোখে বন্ধন করে দিতে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে, চলো দিদি, এখন যন্ত্রণার অপেক্ষায়।
ও আর দেখতে পাবে না।
আরে এই তো সবে স্বাদ খেয়েছিস, এর মধ্যে কি হলো?
আমার যে খুব পেটে যন্ত্রণা করছে, আমি আর পারছি না দিদি, আমি আর পারছি না।
এই তো আমি ধরে আছি, খুব যন্ত্রণা হচ্ছে।
আমায় তুমি ধর গো দিদি, আমায় তুমি ধরো।
এই তো ধরে আছি বোন,
আমি পারছি না। আমায় তুমি ধরো গো দিদি, আমায় তুমি ধরো।
এই তো ধরে আছি।
আমি পারছি না দিদি। আমি সইতে পারছি না, ওগো আমার দিদি। হাঁটু করে করে পেটের যন্ত্রণা আছে, আমি সইতে পারছি না, ওগো আমার দিদি। আমায় তুমি ধরো গো দিদি, আমায় তুমি ধরো।
আরে কটায় কটায় প্রসবের যন্ত্রণা হয়, কিছু মনে করিস না,
আমি আর পারছি না দিদি ভাই।
তুই একটু ধৈর্য ধর, মহারাজকে খবর দিই।
আলো নিবি দাও।